কথায় আছে যে উচিত কথা বললে হাজী সাহেবের মুখ খারাপ, মানে উচিত কথা বললে হাজী সাহেবের মুখ খারাপ, উচিত কথা বলতে নেই। এই যে এবার 2025 সালে এসএসসি সমমানের পরীক্ষার খাতাগুলো দেখছে, এগুলা কি এক্সামিনাররা দেখছে নাকি কোনো টিকটকাররা দেখছে? সত্যিই হাসি পায়। না হলে ফেল করা 4000 ছাত্র ছাত্রী কিভাবে আবার পাশ করে? 4000, 4000, একজন দুজন না, 4000 ছাত্রছাত্রী ফেল করার পরেও বোর্ডের কাছে চ্যালেঞ্জ করছে, বোর্ড চ্যালেঞ্জে গিয়া তারা পাশ করছে। আবার দেখলাম ঢাকা বিভাগে, সরি, ঢাকা বোর্ডে পাশ করা ছাত্রছাত্রীদের মধ্যে 300 প্লাস আছে, জিপিএ 5 300 ছাত্রছাত্রীদের আছে। হাসি পায় না? হেসে হেসে উড়াই দিলে হবে না তো ভাই, হেসে উড়াই দিলে হবে না, এটা হাসির বিষয় না। ফেল করা 4000 ছাত্রছাত্রী তারা বোর্ড চ্যালেঞ্জে পাশ করবে, এর মধ্যে শুধু ঢাকা বোর্ডের মধ্যেই 300 জিপিএ 5 থাকবে, বাকি বোর্ডগুলার তথ্যটা আমি এখনো সঠিক পাই নাই। তাহলে এই খাতাগুলা কি এক্সামিনাররা দেখলো না টিকটকাররা দেখলো? এই যে কিছু টিকটকারদের ভিডিওর মধ্যে দেখছি যে বোর্ডের খাতা দেখার ভিডিও দেখতাম মাঝে মধ্যে, তাহলে ওরা ওই ভিডিওগুলা কই পায়? এই জন্য বললাম যে এক্সামিনাররা খাতা দেখলো না টিকটকাররা দেখলো? একটা শিক্ষা ব্যবস্থা কতটা নিচু হলে, কতটা নিচে নামলে, কত বাজে বেহাল দশায় গেলে, কতটা বাজে বেহাল দশা হলে 4000 ছাত্রছাত্রী ফেল করার পরে বোর্ড চ্যালেঞ্জের পর আবার পাশ করে। শুধু ঢাকা বোর্ডেই 300 জিপিএ 5 পায়, বাকি বোর্ডগুলোর খবর জানি না। কতটা অধপতন আমাদের শিক্ষা ব্যবস্থার। স্বৈরাচারের আমলে আমরা দেখছি গণহারে পাস, গণহারে লাড়ে পাস, লাড়ে, আঞ্চলিক ভাষায় বলতে আর কি, যে লাড়ে পাস, পাশের হার ছিল বেশি। বহির্বিশ্বের কাছে তারা দেখাইতো যে আমাদের আমলে শিক্ষা ব্যবস্থা খুবই ভালো, শিক্ষার্থীরা পড়ালেখা করে ভালো ফলাফলে উত্তীর্ণ হইতেছে, পাশ করতেছে। তো ভাবছিলাম যে ডক্টর ইউনূস সরকারের আমলে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, প্রধান উপদেষ্টার আমলে ভাবছিলাম যে একটু মনে হয় হার্ডভাবে, হার্ড বুঝি না, মানে সঠিকভাবে মনে হয় এক্সামিনাররা খাতাগুলা দেখছে।
যেভাবে দেখার কথা সেইভাবে দেখছে, রিয়েল, অথেন্টিক, পিওর, হ্যাঁ, যেভাবে দেখার কথা সেইভাবে দেখছে, একদম 100-এ 100। এই জন্য মনে হয় অনেক বছর লাড়ে পাশ করার ছাত্রছাত্রীরা আবার ঝইরে গেছে ভাবছিলাম। কিন্তু ভাবার পরে যখন বোর্ড চ্যালেঞ্জ করে, তখন আবার 4000 ছাত্রছাত্রী কিভাবে পাশ করে? যদি রিয়েলভাবে সঠিক পন্থা অবলম্বন করে যদি এক্সামিনাররা খাতা দেখতো, তাহলে তো 4000 ছাত্রছাত্রী বোর্ড চ্যালেঞ্জে আবার পাশ করে না, হয়তো কিছু করতো আর কি, কিছু জিপিএ 5 আসতো আর কি। শুধু ঢাকা বোর্ডে 300 জিপিএ 5 আসতো না, এ প্লাস পাইতো না। আসলে কি টিকটকাররা খাতা দেখছে না এক্সামিনাররা দেখছে? আর <clears throat> এক্সামিনাররা দেখলো, তারা কিভাবে খাতাগুলো দেখলো? কি একটা অবস্থা ভাই, এটা আসলে হাসি আসে, কিন্তু না, হাসা যাবে না। সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। এই শিক্ষার ক্ষেত্রে যদি একটু এদিক সেদিক করা হয়, আমাদের জাতির মেরুদণ্ড কিন্তু ভেঙে যাবে। আর মেরুদণ্ড ছাড়া কিন্তু একটা জাতি বাঁচতে পারে না, বাঁচা সম্ভব না। বহির্বিশ্বে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না, পারবো না, পারবো না। তো আমাদের এই বিষয়গুলো অন্তত রিয়েল রাখতে হবে, সঠিক রাখতে হবে, একুরেট রাখতে হবে, 100-এ 100 রাখতে হবে। ইনিয়ে বিনিয়ে এই সেই লড়সড় নড়বড়ে এগুলা ফাঁক ফোকর রাখা যাবে না, কারণ সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। যদি আমাদের মেরুদণ্ড ভেঙে যায়, তাহলে আমাদের জাতির কি হবে? বহির্বিশ্বে আমাদের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে? তো এই জন্য প্রথমে বলছিলাম যে উচিত কথা বললে হাজী সাহেবের মুখ খারাপ। মানে যারা হজ করে আসে তাদেরকে হাজী সাহেব বলে, তারা যখন সমাজে উচিত কথাটা বলে, হক কথাটা বলে, রিয়েল কথাটা বলে, হ্যাঁ, সঠিক কথাটা বলে, তখন এক পক্ষের সুবিধা হয়, আরেক পক্ষের অসুবিধা হয়। এক পক্ষের পক্ষে কথাটা যায়, আরেক পক্ষের কথাটা পক্ষে যায় না। তখন তারা বলে যে হাজী সাহেবের মুখ খারাপ, হাজী সাহেব ভালো না, হাজী সাহেবের এই এই সমস্যা। তো এই জন্য বললাম আর কি যে উচিত কথা বললে হাজী সাহেবেরও মুখ খারাপ। এখন আমি বলছি না যে কিভাবে 4000 ছাত্রছাত্রী বোর্ড চ্যালেঞ্জ করে পাশ করে, শিক্ষা ব্যবস্থার এই অবস্থা হলে কিভাবে আমরা এগোবো, এখন আমার মুখ খারাপ হয়ে যাবে।